ডক্টর ইউনূসের মাস্টার স্ট্রোকে চাপে ভারত। জানাবো ভারতের আয়নায় বিম্বিত পটে জামায়াত বিএনপির লন্ডন বৈঠক। এবং সর্বশেষ জানাবো দেশের পরবর্তী প্রধানমন্ত্রী কি তারেক রহমান। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ডক্টর ইউনূসের মাস্টার স্ট্রোকে চাপে ভারত। বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে একের পর এক কৌশলগত সিদ্ধান্তে দক্ষিণ এশিয়ার ভূ রাজনীতিতে নতুন তরঙ্গ সৃষ্টি হয়েছে। সর্বশেষ মুহুরী নদীর তীরে প্রতিরক্ষামূলক বাঁধ নির্মাণ নিয়ে প্রতিবেশী ভারত, বিশেষ করে ত্রিপুরা রাজ্যে তৈরি হয়েছে স্পষ্ট উদ্বেগ ও উত্তেজনা। গত বছর হঠাৎ করে ত্রিপুরার জলাধার থেকে পানি ছেড়ে দেওয়ার ফলে বাংলাদেশের নোয়াখালী ও কুমিল্লা অঞ্চলে ভয়াবহ আকস্মিক বন্যা দেখা দেয়। ক্ষতিগ্রস্ত হন লক্ষাধিক মানুষ। আর্থিক ক্ষতির পরিমাণ শত কোটি টাকারও বেশি। সেই অভিজ্ঞতা থেকেই বাংলাদেশের পক্ষ থেকে মুহুরী নদীর তীরে একটি শক্তিশালী প্রতিরক্ষামূলক বাঁধ নির্মাণের সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঢাকার ভাষ্য, এই বাঁধ সম্পূর্ণভাবে বাংলাদেশের জনগণকে রক্ষার জন্য নেওয়া হয়েছে এবং এটি একটি নিরাপত্তামূলক ব্যবস্থা ছাড়া আর কিছু নয়। কিন্তু ভারতের পক্ষ থেকে বিষয়টিকে দেখা হচ্ছে আরও গভীরভাবে একটি কূটনৈতিক সংকেত হিসেবেও। ত্রিপুরা সরকার ইতিমধ্যেই সীমান্তে উচ্চ পর্যায়ের একটি প্রতিনিধি দল পাঠিয়েছে। এনডিটিভির খবরে বলা হয়েছে, দক্ষিণ ত্রিপুরার সীমান্তবর্তী এলাকায় উদ্বেগ ছড়িয়ে পড়েছে। কেউ কেউ এটিকে কেবল একটি বাঁধ নয়, বরং বাংলাদেশের শক্তিশালী বার্তা হিসেবে দেখছেন। ত্রিপুরার জলসম্পদ দফতরের সচিব কিরণ গিত্তে জানান, আমরা বিষয়টি গুরুত্বের সঙ্গে পর্যবেক্ষণ করছি এবং প্রয়োজনীয় প্রতিরক্ষা প্রস্তুতি নিচ্ছি। বিশ্লেষকরা বলছেন, ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশ একদিকে যেমন আত্মনির্ভরশীলতার পথে এগোচ্ছে, তেমনি পররাষ্ট্রনীতিতেও দেখাচ্ছে ভারসাম্য ও দৃঢ়তা। পূর্ববর্তী সরকারের সময় ভারতের প্রতি অতিরিক্ত নির্ভরতার যে অভিযোগ ছিল, সেখান থেকে সরে এসে নতুন সরকার এখন নিজেদের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিচ্ছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের অধ্যাপক ডক্টর রাশেদুল করিম বলেন, বাংলাদেশ এখন আর কেবল প্রতিক্রিয়াশীল নয়, বরং পূর্ব প্রস্তুতিমূলক এবং কৌশলগত কূটনীতিতে এগিয়ে যাচ্ছে, যা একটি পরিণত রাষ্ট্রের পরিচয়। বাংলাদেশ একটি নদীমাতৃক দেশ। নদী সম্পদ ব্যবস্থাপনায় আঞ্চলিক সহযোগিতা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কিন্তু সেই সহযোগিতা হতে হবে সমতা ও পারস্পরিক সম্মানের ভিত্তিতে। অন্যথায় এমন প্রতিরক্ষামূলক প্রকল্পগুলো আরও বড় কূটনৈতিক জটিলতার সৃষ্টি হতে পারে। ভারতের আয়নায় বিম্বিত পটে জামায়াত বিএনপির লন্ডন বৈঠক।
বিএনপি এখনও বেগম খালেদা জিয়ারই দল। বিষয়টি ভারতকে যতটুকু নাড়া দেয়, বর্তমান প্রেক্ষাপটে অন্য কোনো বিষয় তেমন নাড়া দেয় না। সম্প্রতি bangladesh এর রাজনীতিতে কিন্তু আরেকটা কথা ধ্বনিত হচ্ছে, যেমন বিএনপি বিরোধী দলে থাকলে নির্বাচন সুষ্ঠু হওয়ার প্রয়োজন নেই, কারণ 17 বছর ধরে bangladesh এ আওয়ামী লীগের যথেচ্ছাচার, যেমন প্রহসনে নির্বাচন থেকে শুরু করে বেগম জিয়ার কারান্তরীণ রাখা, কোনো কিছুতেই সরকার পতনের আন্দোলনে বিএনপিকে নামানো যায়নি। নামানো গেলেও চুল ভেজায়নি তারা, এমনকি লাখ লাখ বিএনপির নেতাকর্মীর বিরুদ্ধে মামলাও তা করতে পারেনি। বিএনপির যে শেখ হাসিনার পতনের আন্দোলন করা যায় তাও বিশ্বাস করত না। মির্জা ফখরুল ইসলাম আলমগীর আন্দোলনের পরিবর্তে চোখের পানি ফেলে নিরস্ত হয়েছেন। এখন কোটা বিরোধী আন্দোলনের মধ্যে অকাতরে প্রাণ বলিদানের মাধ্যমে দেশি বিদেশি শক্তির মদতে যখন হাসিনা সরকারের পতন হয়, তখন বিএনপি আবার জেগে উঠেছে। ডক্টর ইউনূস সরকারের প্রতি হুমকি দিচ্ছে, সরকার পতনের আন্দোলনের ডাক দেবে। বিএনপির আলামতটা সুখের ঠেকছে না। 17 বছর যে দল আন্দোলনের নামে নিজেদের অস্তিত্ব পর্যন্ত রক্ষার অবস্থান ছিল না, আজ তার এই তত্ত্বাবধায়ক সরকারের বিরুদ্ধে আন্দোলনের কথা বলে। অনেক নতুন নেতা নেত্রী মহাসুখে আওয়ামী লীগের জয় গান করছে। যে আওয়ামী লীগ নির্বাচনে বিএনপির অংশগ্রহণকে হাস্যকর করে তুলেছিল, আবার তাদের ইনক্লুসিভ নামে নতুন এক শব্দ দিয়ে জায়েজ করার পায়তারা চলছে। বাদ সেধেছে তরুণ প্রজন্মরা। রাজনীতি থেকে তারা আওয়ামী লীগের নির্বাসন চায়, যেভাবে হিটলারের নাৎসি বাহিনী নির্বাসিত হয়েছে। কিন্তু বিএনপি আওয়ামী লীগের পুনর্বাসন চায়, কারণ তারা আওয়ামী লীগ ছাড়া আর কারো উত্থান দেখতে চায় না। আন্দোলনের মধ্য দিয়ে যে নাগরিক পার্টি গড়ে উঠেছে, তারও উত্থান তাদের কাছে অসহনীয়। অথচ সেই দলের এখনও চলার জন্য হাঁটু পর্যন্ত গজায়নি। এদিকে এতদিন ভারতের দাদারা নতুন করে প্রমাদ গুনতে শুরু করেছে, কারণ ভারত নির্বাচন চায়, নির্বাচনে আওয়ামী লীগের অংশগ্রহণ চায়। কিন্তু সম্প্রতি লন্ডনে বিএনপি ও জামায়াতের নেতৃবৃন্দের মধ্যে আনুষ্ঠানিক যে বৈঠক হয়েছে বেগম জিয়ার উপস্থিতিতে, তা ভারত প্রমাদ গুনছে। কারণ ভারত মনে করেছিল bangladesh এর পরবর্তী নির্বাচনে বিএনপি জামায়াত জোটবদ্ধ হয়ে নির্বাচনে অংশ নেবে না, কারণ জামায়াতই প্রথম বলেছিল তারা বিএনপির সঙ্গে জোট বাঁধবে না। তার তাৎক্ষণিক কারণও ছিল, কারণ সরকার পতনের জন্য যখন কোটা বিরোধী আন্দোলনকারীরা সরকার পতনের ডাক দিয়ে গুলির সামনে বুক চিতিয়ে দিয়েছিল, তখন জামায়াত কারণে হোক বাধ্য হয়ে হোক আন্দোলনে ছিল। কিন্তু মির্জা ফখরুল বলেছিলেন এই মুহূর্তে সরকার পতন তাদের লক্ষ্য নয়। সরকার পতনের পর প্রধান উপদেষ্টা হিসেবে ডক্টর ইউনূসের অধিষ্ঠানের পেছনেও বিএনপির ছিল নীরব সমর্থন, সরব সমর্থন ছিল না, কারণ সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান ও ভারত ডক্টর ইউনূসকে সরকার প্রধান হিসেবে নিতে চায়নি। ভারত যখন অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টির চেষ্টা করেছিল, তখন ডক্টর ইউনূস শান্ত, অথচ দৃঢ় কণ্ঠে বলেছিলেন, ভারত bangladesh এ অস্থিতিশীলতা সৃষ্টি করতে চাইলে উত্তর পশ্চিমাঞ্চল ভারতও অস্থিতিশীল হয়ে পড়বে। অথচ সেদিন বিএনপির কাউকেই এ কথার সমর্থন দিতে পাওয়া যায়নি। এখন ভারতের শাসক মহলে নতুন করে জল্পনা শুরু হয়েছে যে লন্ডনে জামায়াত ও বিএনপির মধ্যে আলোচনার মধ্য দিয়ে দুই দলের নতুন করে সমঝোতার পালা শুরু হয়েছে। উল্লেখ্য, আওয়ামী লীগের ক্ষমতা দখল যখন 2008 সালের নির্বাচনের পর পোক্ত হয়ে যায়, তখন ভারত bangladesh এর দুটি বিষয়ের উপর টার্গেট করেছিল। এক ছিল বিএনপি নেতা তারেক জিয়ার সঙ্গে পাকিস্তানের দাউদ ইব্রাহিমের বৈঠক। এই বৈঠক নিয়ে প্রায় সব ভারতীয় পত্রিকায় ঝড় উঠেছিল। আর দ্বিতীয় ভারতীয় আক্রমণ ছিল bangladesh এর ইসলামী ব্যাংকের ওপর। ভারতের ওপর জামায়াতের আর্থিক প্রতিষ্ঠান হচ্ছে ইসলামী ব্যাংক। আওয়ামী লীগ দুটি কাজ নিশ্চিত করে bangladesh থেকে তারেক জিয়াকে বিচ্ছিন্ন করা ও ইসলামী ব্যাংকের লুটপাটের মাধ্যমে ধ্বংস করা। হাজার হাজার কোটি টাকার ব্যাংকটি থেকে লুটপাট করা হয়েছে। ধ্বংসের দ্বারপ্রান্ত থেকে bangladesh এ বিশ্বাসযোগ্য এই ব্যাংকটিকে স্থিতিশীল করতে যখন এর বিশাল কর্মী বাহিনী কাজ করেছে, তখন মতিঝিলে প্রধান কার্যালয়ে চালানো হয় মধ্যযুগীয় আক্রমণ গত মাসে। কারা এই আক্রমণ করেছে তা বলা বাহুল্য। লন্ডনের সভায় জামায়াতের সব নির্ভরযোগ্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন, কিন্তু বিএনপির মধ্যে উপস্থিত ছিলেন বেগম জিয়া ও তারেক জিয়া। bangladesh থেকে কোনো বিএনপি নেতাকে ডাকা হয়নি। বৈঠক হয় লন্ডনের কিংস্টনে তারেক জিয়ার বাসায়। জামায়াতের নায়েবে আমির আবদুল্লাহ মোহাম্মদ তাহের উপস্থিত থাকলেও বিএনপির সাধারণ সম্পাদক বা প্রেসিডিয়াম মেম্বার কেউ ছিলেন না। জামায়াত নেতারা এই বৈঠককে বলেছেন সৌজন্য সাক্ষাৎ। কিন্তু বৈঠকের পর আগামী রোজার আগে ফেব্রুয়ারি মাসে নির্বাচনের জন্য জামায়াতে ইসলামের দাবি মোটেই বিষয়টাকে সৌজন্য মনে হচ্ছে না। কিন্তু ভারতে এই বৈঠক নিয়ে শুরু হয়েছে ব্যাপক জল্পনা। তাদের কাছে বিএনপি জামায়াত এই হাই প্রোফাইল সভা নিয়ে শুরু হয়েছে জল্পনা কল্পনা। তাছাড়া ভারতে ধুয়ে মুছে তুলসী পাতা হওয়া নেতা সালাউদ্দিন আহমেদও ভারতের কাছে গ্রহণযোগ্য। সেখানে তারেক জিয়ার অবস্থান নেহায়েত অপ্রতুল। ভারত এখন মনে করছে মির্জা ফখরুল কিংবা সালাউদ্দিনকে বাদ দিয়ে লন্ডনে যে দহরম সম্পন্ন হয়েছে বিএনপি জামায়াতের মধ্যে, তা আগামী দিনে bangladesh এ ভারত বিরোধী রাজনীতিকে সফল করে তুলবে। এখন মির্জা ফখরুল কিংবা সালাউদ্দিন বা তারেক জিয়ার bangladesh এ প্রত্যাবর্তনের ব্যাপারে সম্মত কোনো সিদ্ধান্তে আসেনি। বেগম জিয়ার সম্ভবত তারেক জিয়াকে নিয়ে দেশে ফিরতে চান, কিন্তু সে ব্যাপারে নিশ্চিত কোনো ঘোষণা নেই। bangladesh এর রাজনীতিতে এখনও শনির দশা। জেনারেল ওয়াকারের ওপর রয়েছে পুরো দমে ভারতীয় শুভেচ্ছা। জেনারেল ওয়াকার নাকি বর্তমানে bangladesh এর ত্রাণকর্তা, কিন্তু তাকে ঘিরে অনেক প্রশ্ন আছে যা খোলা চোখে কিংবা বন্ধ চোখে উভয় প্রকারে দেখা যায়। দেশের পরবর্তী প্রধানমন্ত্রী কি তারেক রহমান? আন্তর্জাতিক সাপ্তাহিকী the week news magazine চলতি সংখ্যায় bangladesh জাতীয়তাবাদী দল ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে নিয়ে কাভার স্টোরি করেছে, যার শিরোনাম ডেস্টিনিস চাইল্ড বা নিয়তির সন্তান। The week ম্যাগাজিনের নয়াদিল্লি ব্যুরো চিফ নম্রতা বিজি আহুজার লেখা ওই শীর্ষক প্রতিবেদনে বলা হয়, আওয়ামী লীগ সরকার কর্তৃক বিএনপি ভাঙার চেষ্টার বিপরীতে তারেক রহমানের নেতৃত্বে দল ঐক্যবদ্ধ রয়েছে এবং তারেক রহমান পরবর্তী প্রধানমন্ত্রী হওয়ার পথে রয়েছেন, কারণ দিন দিন তার জনপ্রিয়তা বাড়ছে। প্রতিবেদনে বলা হয়, ৫৭ বছর বয়সী তারেক রহমান এখন তার মায়ের পদাঙ্ক অনুসরণ করছেন, কারণ bangladesh গণতান্ত্রিক প্রক্রিয়া পুনরায় শুরু করার চেষ্টা করছে। সাপ্তাহিক news ম্যাগাজিন the উইকের চলতি সংখ্যার কাভার স্টোরি ডেস্টিনিস চাইল্ড এর বাংলা অনুবাদ পাঠকের উদ্দেশ্যে নিচে তুলে ধরা হলো। bangladesh এ পরিবর্তন তারেক রহমানকে একটি সুযোগ এনে দিয়েছে। bangladesh এর রাজনীতিতে পরিবর্তন একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হতে পারে তারেক রহমানের জন্য, যিনি বর্তমানে bangladesh জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারপারসন। সমর্থকদের কাছে তারেক জিয়া নামে পরিচিত। তিনি সাবেক প্রেসিডেন্ট জিয়াউর রহমান এবং সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়ার পুত্র। মুক্তিযোদ্ধা ও সেনা জেনারেল জিয়া bangladesh জাতীয়তাবাদী দল প্রতিষ্ঠা করেন। ১৯৮১ সালে বিদ্রোহী সেনা কর্মকর্তাদের হাতে নিহত হওয়ার পর খালেদা জিয়া দলের নেতৃত্ব গ্রহণ করেন। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।